আজকে আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট একেবারে পদ্ম ফুলের মতো দেখতে পাচ্ছেন, যেটা প্রতি হাজার পাবেন আপনারা মাত্র ৮২০০ টাকাতে। ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন এই ট্রাকটি কিন্তু পাঠিয়ে দিচ্ছি আমরা কুমিল্লা আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন যে ট্রাকের উপরে দাঁড়িয়ে আছি এই ট্রাকটি কিন্তু পাঠিয়ে দিচ্ছি আমরা কুমিল্লা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে, যেটা টমসম ব্রিজ। আমাদের মাসুদ ভাই কিন্তু আমাদের এখান থেকে ইটগুলা প্রায় এইবার দিয়ে বা মানে এই ট্রাকটি দিয়ে টোটালি ৫০,০০০ ইট কিন্তু ওনার বাসাতে আমরা পাঠাই দিলাম। এছাড়াও প্রায় ২ লক্ষ মতো ইট কিন্তু আমরা পাঠাই দিব। দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস ইট কিন্তু আমরা সাজাই দিলাম। আসলে মাসুদ ভাইয়ের লেনদেনের বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিই, যেহেতু মাসুদ ভাই আমাদের সাথে লেনদেন করতে করতে অভ্যস্ত বা বিশ্বস্ততার সহিত মানে এখন চেনা পরিচিত হয়ে গেছে। তো উনি গতকালকে কিন্তু আমাদের ইটভাটাতে ব্যাংক অ্যাকাউন্টে ইটের টাকা প্লাসের সাথে গাড়ির ভাড়া, যেটা আমি আপনাদেরকে প্রায় সময় দেখাই যে গাড়ির ভাড়া সহ কিন্তু আমরা কুমিল্লা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠাই দিচ্ছি। তো উনি কিন্তু আগে থেকে আমাদের ইটের টাকা প্লাস গাড়ির ভাড়া পাঠাই দেয় ইটভাটাতে। আমরা গতকালকে পাঠাইছি, আজকে কিন্তু আমরা ইটগুলো দেখতে পাচ্ছেন সকালবেলা একেবারে সরাসরি রানিং গরম ইট কিন্তু ভিতর থেকে বের করে ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি। আর ইটগুলো কিন্তু একেবারে অসাধারণ। যদি আমি আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটি শোনাই যে আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে ফার্স্ট ক্লাস কেমন ইট দিচ্ছি, একেবারে ট্রেন লাইনের লোহার থেকেও ফেল। আসলে যেটা ভাষায় বলা যায় না। আপনারা সরাসরি আমাদের ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন। যদি এরকম সাউন্ড কোয়ালিটি না পান আপনাদের ফেরত যাওয়ার গাড়ি ভাড়া কিন্তু আমি আশিক ভাই আপনাদেরকে দিয়ে দিব। আর এই যে ছোটো গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা আগে আসেন, এই ছোটো গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়ির মধ্যে টোটালি ৩,০০০ পিস ফার্স্ট ক্লাস ইট লোড করা হচ্ছে, যেটা আমার নিজের বাড়িতে যাচ্ছে। আসলে আমার বাড়িতে কাজ করছে। আপনাদেরকে এর আগে হয়তো সামান্য একটু ভিডিও দেখাইছিলাম, যেটা সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে আমার বাড়িতে কীরকম কাজ করছি বা কয়টা রুম করছি, কয় টাকা খরচ যাচ্ছে এই বিষয় নিয়ে জানাবো। তো লেনদেনের বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যারা ইট ক্রয় করতে ইচ্ছুক আছেন, তো আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে হলে আপনাদের সরাসরি আমাদের ইটভাটাতে আসতে হবে, ইটগুলো দেখতে হবে, দেখে শুনে গুণগত মান বুঝে যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি নিতে পারবেন। তো লেনদেনের সিস্টেম হচ্ছে আপনারা যদি সরাসরি আমাদের ইটভাটাতে চলে আসেন তাহলে সরাসরি আমাদের ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, যদি পছন্দ হয় তখন বলবেন যে আশিক ভাই আমার ইটগুলা পছন্দ, এখন আমার এই নিজ জেলাতে নিব, আপনি একটা গাড়ির ব্যবস্থা করেন বা কিভাবে দিবেন একটা ব্যবস্থা করে দেন। তো ওই ক্ষেত্রে আপনারা এসে আমাদের ইটগুলা পছন্দ করবেন, আমরা গাড়ি ডাক দিব, ভাটাতে গাড়ি আসবে আপনার সামনে। এই যে সকালবেলা আপনার সামনে কিন্তু এই সকালে গাড়ি লোড হবে, আপনি দেখে শুনে গাড়িতে লোড করে গুনে বুঝে নিয়ে ভাটাতে ক্যাশ টাকা দিবেন। যদি ক্যাশ না পারেন তাহলে আপনি ব্যাংকের মাধ্যমে টাকা ট্রান্সফার করলেই কিন্তু আমরা আপনাদেরকে আমাদের ব্যাংকে যখন টাকা ট্রান্সফার হয়ে যাবে আমরা কিন্তু আপনার হাতে চালান ধরাই দিব, আপনি গাড়ি নিয়ে গাড়ির মধ্যে উঠে চলে যেতে পারবেন।
আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা যারা প্রবাসে থাকেন বা দেশের মধ্যেই আছেন, আসলে প্রচুর পরিমাণ কাজ করেন বা ব্যস্ততার কারণে আমাদের ইটভাটাতে আসতে পারবেন না, তাদের ক্ষেত্রে আমি বলি আপনারা আমাদের ইটের টাকা প্লাস এর সাথে গাড়ির ভাড়া আমাদের ইটভাটার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিবেন। আমরা কিন্তু নিজ দায়িত্বে, যেমনটা দেখতে পাচ্ছেন এখন কুমিল্লা মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি, একেবারে নিজ দায়িত্বে কিন্তু আমরা গাড়িগুলা দেখে শুনে গুনে বুঝে লোড করে আপনি যে ঠিকানা আমাদেরকে দিবেন সেই ঠিকানাতে কিন্তু আমরা ইটগুলো পাঠিয়ে দিব। তো এটাই হচ্ছে মূলত লেনদেনের বিষয়। আমাদের এখান থেকে ইটগুলো নিতে হলে আপনাদের হয় সরাসরি ইটভাটাতে আসতে হবে, নয়তো আমাদের ইটভাটাতে টাকা পাঠিয়ে দিতে হবে, আমরা ইটগুলো পাঠিয়ে দিব। আমরা ক্যাশ ইন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে ইটগুলো দিয়ে থাকি, এটা ভুল ভাই। আমরা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে ইটও দেই না, ক্যাশ ইন ডেলিভারিতেও দেই না। আমাদের ইটগুলো আপনারা সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন নগদ টাকা দিয়ে, নয়তো আপনাদের টাকা পাঠালে আমরা ইটগুলো পাঠিয়ে দিব। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখালাম ওই পাশে কয়েকটা গাড়ি লোড হচ্ছে। এছাড়াও আমার ক্যামেরা ধরে আছে কিন্তু আমাদের সাগর ভাই, যেটা ডিস্ট্রিক্ট গাড়ির ড্রাইভার, আমি ওনার ছবি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের সাগর ভাই কিন্তু এই গাড়ির ড্রাইভার না, আসলে এই গাড়ির যে ড্রাইভার, এই ড্রাইভারটা কিন্তু বাসাতে ঘুম পাড়তেছে এখন পর্যন্ত, কালকে গাড়ি ভাটাতে লাগাই দিয়ে ঘুম পাড়তেছে। তো এই গাড়ির ড্রাইভারটি কিন্তু এখনও বাসাতে ঘুম পাড়ছে, যে গাড়িটি গতকালকে বিকালবেলা আমাদের ভাড়াতে লাগাই দিয়েছিল, আমরা কিন্তু দেখে শুনে লোড করাই দিচ্ছি। আর আমাদের সাগর ভাইয়ের গাড়িটি কিন্তু আমরা পাঠাই দিচ্ছি রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে। তো অবশ্যই শফিকুল ভাইয়ের গাড়িটি ওই পাশ থেকে লোড করবো, তখন আমি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই চাচাই কিন্তু কুমিল্লার থেকে আসছে। চাচা কেমন আছেন?
ভালো আছি।
আপনার নামটা একটু বলবেন চাচা।
শাহ আলম।
আব্দুল শাহ আলম।
জি,
তো আসলেন কোন জায়গা থেকে চাচা?
আমি আছি কুমিল্লা টমসম ব্রিজ, জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের পাশে।
ও আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই চাচাই কিন্তু কুমিল্লা থেকে চলে আসছে। তো